ছোট্ট ছোট্ট করে জীবনের প্রত্যেকটা অংশ আমার এই AADIS World The Motivation এই ইউটিউব চ্যানেল, যেটা সবার থেকে আলাদা। সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার এই চ্যানেলটাকে সবাইকে এগিয়ে নিয়ে যেতে বলবো। প্রত্যেক ইউটিউবার, ব্লগার, প্রত্যেকের কাছে আমি বলবো, প্রত্যেকে আমার ভাই, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমার ভাই, প্রত্যেকটা দেশ আমার দেশ, প্রত্যেকটা মানুষ আমার কাছের বন্ধু। আমি মনে করি বিশ্ব ভ্রাতৃত্ব সৃষ্টি করার জন্য এই চ্যানেলটাও আমার অত্যন্ত কাজে লাগবে বলে মনে হয়। তা এটাও আমাদের জীবনে আমরা খুব हिंदी में जिसको कहता है तनावपूर्ण जिंदगी हम लोग जी रहा हूँ, इसी से क्या होता है, छुटकारा मिलने से हमको व्यायाम करना चाहिए। व्यायाम मतलब प्राणायाम, और तन और मन को जो युक्त करता है उसी को हम प्राणायाम कहते हैं। प्राणायाम और योगा, योगा क्या होता है? যোগ মানে মেডিটেশন, অর্থাৎ অন্তরের যে জিনিসটা আমরা অনেক সময় কি হয়, পড়াশুনো ঠিকমতো করতে পারি না, একঘেয়ে জীবনে ভালো লাগে না, স্বাভাবিক এটা। তখন আমাদের মনটাকে একটু ফ্রেশ করতে হয়, রিফ্রেশমেন্ট দিতে হয়। যেমন ব্যাটারির চার্জ কমে গেলে চার্জারে লাগিয়ে ফুল আপ করতে হয়, সেরকম এখানেও সেটা করতে হয়। ফলে আমি আজকে কিছু মানে ব্যায়াম আপনাদের দেখাবো, তারপর সূর্য নমস্কারে আসবো, যেটা আমাদের জীবনে মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে আমাদের এন্টারটেনমেন্ট মেডিটেশনে কাজ করবে একমাত্র যোগা এবং প্রাণায়াম, এবং শরীরকে নীরোগ রাখতে একমাত্র কৃষ্ণের সুদর্শন চক্রের মতো এটা কাজ করে। So let's do pranayama regularly, that will help us to fight against all sorts of dangerous virus and bacteria and disease also throughout the whole world. During the COVID-19 situation, you know that very much. The only thing that can protect us, that is pranayama and yoga. It's like Krishna's Sudarshan Chakra. So let's do pranayama and let's start yoga. Okay? And some free hand exercises also. তাহলে আমরা প্রতিদিন যোগ করব, প্রাণায়াম করব, করো যোগ রহ নিরোগ, আমরা নিজেকে সুস্থ রাখবো। আমি সুস্থ মানে আমি সব কাজ করতে পারবো। আর AADIS World, এটা আপনাদেরই চ্যানেল, আপনারা এত ভালোবাসা দিয়েছেন, আগামী দিনেও আমার সঙ্গে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যাবেন, বিশ্বের প্রত্যেকটা মানুষের কাছে এই চ্যানেলটাকে পৌঁছে দেবেন। আর কি করবেন বলতে হবে না, খুব বেশি বেশি করে প্রতিদিন শেয়ার, শেয়ারের থেকে বড় জিনিস সাবস্ক্রাইব এবং ভিউজ আমাকে দেবেন, যাতে আমি কয়েক লক্ষ ভিউজ এবং কয়েক লক্ষ সাবস্ক্রাইবে পৌঁছে যাই খুব তাড়াতাড়ি। আপনারাই আমার অনুপ্রেরণায়, আপনারাই আমার কৃষ্ণ, আর আমি হচ্ছে অর্জুন, আপনারাই পথ দেখাবেন। Thank you. তো let's start some free hand exercise. Okay.
প্রথমে আমরা যোগা বা প্রাণায়াম যাই করি না কেন, আমাদের হাত পাগুলোকে একটু ফ্রি মুভমেন্ট করে নিতে হয়, যাতে যোগটা ঠিক মতো হয়। তাহলে আমরা একটু হাত পাগুলো যে ইয়েটা আমাদের বয়সের সাথে সাথে কলকবজাগুলো ক্রমশ মানে ইয়ে হতে থাকে, জং ধরতে থাকে। ফলে আমরা যদি প্রথম থেকে এই প্রোটেকশনটা নিই তাহলে কিন্তু আমাদের শরীর কিন্তু ভালো থাকবে। আর খাওয়া দাওয়াটা কোনো রকম সিগারেট, গুটখা বা এই ধরনের জিনিস যেটা আমরা ইয়ং জেনারেশন একটা ড্রাগ অ্যাডিক্টেডের মধ্যে রয়েছে, এগুলো কিন্তু বন্ধ করতে হবে প্রথমে। শরীর সুস্থ রাখতে গেলে কিন্তু প্রাণায়াম যোগা must regularly. That can help us to protect 100% physically and mentally against all sorts of dangerous virus throughout the whole world. You know that very much. So start yoga and pranayama and some free hand exercises also. So আমরা শুরু করি হাত পায়ের ইয়ে। প্রথমে হাতের দেখুন, আমরা হাতের এক্সারসাইজটা করছি। এবার আমরা পায়ের এক্সারসাইজ করব। দেখুন কিভাবে করছি, বিভিন্ন রকম পায়ের ব্যায়াম রিল্যাক্স ওয়েতে করতে হবে, খুব স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিয়ে করব, দম আটকে করব না, এটা নিয়ম। পা ছড়িয়ে, যাদের পায়ের সমস্যা তারা পা ছড়িয়ে করবেন। কিছু প্রাণায়াম বা যোগা আছে যেগুলো আমরা হাঁটু মুড়ে করি, যারা করতে পারবেন তারা করবেন, কিন্তু খুব ফ্রিভাবে রিল্যাক্স ওয়েতে আমরা এই কিন্তু কাজটা করব, তাতে আমার শরীর কিন্তু ভালো থাকবে। আর ওই যে বললাম নিয়ম মেপে খেতে হবে, দুপুরে 12টার মধ্যে বাড়িতে থাকলে, আর রাত্রিবেলা চেষ্টা করবো 8:30টার মধ্যে খাওয়া। হ্যাঁ, কারণ আজকে দিনে দাঁড়িয়ে আমরা ভীষণ হেক্টিক শিডিউলের মধ্যে রান করি সারাদিন। We are going into a very hectic schedule during the whole day. So naturally খাওয়া দাওয়া ঠিক থাকে না, কিন্তু এটা একদিনে হবে না, কিন্তু মানুষ তো অভ্যেসের দাস, চেষ্টা করতে করতে হবে, একদিন একদিন আমরা রেজাল্টটা পাবো। করতে হবে নিজেকে ভালো রাখার জন্য। তারপর পাটা এরমভাবে গোল করে আমরা ইয়ে করব ক্লকওয়াইজ, তারপরে অ্যান্টি ক্লকওয়াইজ। দেখুন দুটো পা জোড়া করে আস্তে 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 করনা চাইয়ে, দেন রিভার্স হয়ে উল্টো দিকে। প্রথমে এরাম হলো, তারপর এরম, তারপর আর সবসময় সুতির জামা প্যান্ট পরে, ঢিলা ঢালা পোশাক পরে ব্যায়াম করতে হয়, নিয়ম তাই। যতটা তোলা যায়, যতটা, take it very simple way. তারপর কি করব, এবার বাঁ পা, এটা শুয়েও করা যায়। তারপর আমরা করব হাত দুটো এরম ভাবে ইয়ে করে নিয়ে আবার এই পা করব। হাত দুটো ঠিক একই রকম ভাবে, ঠিক আমাদের হাঁটু অর্থাৎ নিয়ে ঠিক এইখানটা থাইটা ধরবো, ধরে যতক্ষণ নিতে পারবো স্বাভাবিক শ্বাস প্রশ্বাস থাকবে, বারবার বলছি, একদম সিম্পল ওয়েতে যতটা পারবো। এবার খুব আস্তে আস্তে, একটা 20 বছরের ছেলে যত তাড়াতাড়ি করতে পারবে, একটা অ্যাবভ 50 বা 60 ইয়ার্স আমি বলবো অত তাড়াতাড়ি করতে যাবেন না, হিতে বিপরীত হবে। খুব আস্তে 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 करना चाहिए ताकि हमारा अंदर का जो श्वास।
আমরা যখন ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি, শরীর এবং মনটাকে ফ্রেশ রাখি। আমাদের প্রথমে যেটা দরকার সেটা আপনাদের বলে নিই। আমাদের সকালবেলা আমাদের পেটটা, আমাদের যত সমস্যা আমাদের পেট থেকে, পেট ক্লিয়ার মতলব শরীর একদম স্ট্রং। তো আমাদের পটিটা ক্লিয়ার করতে হবে। আজে বাজে খাবার খাবো না, ফাস্ট ফুড খাবো না, জাঙ্ক ফুড খাবো না। খেয়ে এখন যেটা ট্রেন্ড দেখা যাচ্ছে, অল্প বয়সে মেয়েরা ফ্যাটি হয়ে যাচ্ছে, ছেলেরা লিভারে প্রবলেম বিভিন্ন। So we must control our self. এবং খাওয়া তো কন্ট্রোল করব, আর তার সঙ্গে সঙ্গে কি করব, প্রাণায়াম অ্যান্ড যোগা রেগুলার করব। তা শরীর এবং মনটা দুটোই কি থাকবে তাতে ফ্রেশ এবং অ্যাটেনশন নিয়ে আমরা উদ্দীপনা নিয়ে সারাদিন কি করতে পারবো, এনার্জি নিয়ে কাজ করতে পারবো। আমরা একটু করি, এটাকে বলে চক্রাসন, অর্থাৎ সাইকেলিং। আমরা পাটাকে পায়ের ইয়েটা করার জন্য সাইকেলিং।
আস্তে আস্তে শ্বাস প্রশ্বাস নর্মাল রেখে আমরা বয়সের সাথে সাথে আস্তে করব। যারা 20 বছর বয়স তারা যত তাড়াতাড়ি করবে, আমার সবার কাছে অ্যাডভাইস, যার অ্যাবভ 40 বা 50 বা তার উপর, আমরা আস্তে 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 যতটা পারবো, take it very simple way. হ্যাঁ, ব্রিদিং অর্থাৎ শ্বাস প্রশ্বাস নর্মাল থাকবে যতক্ষণ পারবো। সাইকেলিং, প্যাডেলিং, এতে পায়ের স্টিফনেস বা পায়ের যে নমনীয়তা সেগুলো সুন্দর থাকে, পা ভালো থাকে। আর সবসময় বাঁদিক ফিরে উঠব। এবার যেটা করব, গোমুখাসন, অর্থাৎ পা দুটো প্রথমে লোকনাথ বাবা পোজে যেরকম আমরা থাকি, লোকনাথ বাবা আপনারা জানেন, পা দুটো এরম রেখে হাত দুটো পেছনের দিকে দেবো, একটা হাত আরেকটা হাতের সঙ্গে জোড়া থাকবে। এই গোমুখাসনে পেচ্ছাপ যাতে ঘন ঘন হয়, নিয়ন্ত্রিত হবে, দীর্ঘদিন করতে করতে, একদিনে হবে না, খাওয়া নিয়ন্ত্রণ করতে হবে, আর ঠিক সময় খেতে হবে, শরীরটাকে ভালো করার দায়িত্ব নিজের। ঠিক উল্টো দিকের হাত, পাটাকে উল্টো দিকে করে নিয়ে করব। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। গোমুখাসন। এবার পেছন দিকে দেখাই ব্যাক পোস্টটা, তাহলে বোঝা যাবে। অর্থাৎ এইভাবে করবো, যার যতটা, অনেকের এই অবধি যায়, ওইটা চেষ্টা করব জোর না, স্বাভাবিকভাবে। এই দুটো হাত জোড়া থাকবে, শিরদাঁড়া সোজা ব্যায়াম করার সময়। যেটা অনেকের পেচ্ছাপের সমস্যা হয়, কি হয়, পেচ্ছাপ কম হচ্ছে গরমকালে যেটা হয়, শরীরে খুব ড্রাই অবস্থা সৃষ্টি হয়, সেটা আমাদের ঠিক রাখার জন্য রেগুলার আমরা এই ম্যাটের ওপর দাঁড়িয়ে, যোগা ম্যাট্রেস যেগুলো কিনতে পাওয়া যায় এর ওপর দাঁড়িয়ে আমরা করব। এটা হচ্ছে তারাসন অ্যান্ড ঊর্ধ্ব তারাসন বলে এটাকে। পা দুটো জোড়া করব, জোড়া করে হাত দুটো ওপরে নিয়ে গিয়ে এইরকম ভাবে ইয়ে করবো, আটকাবো, আটকে মাথায় দেবো, দিয়ে এই পাটাকে দেখুন গোড়ালিটাকে উঁচু করছি, গোড়ালিটা উঁচু করছি, হাত দুটো উঁচু করছি, করে কয়েক সেকেন্ড শ্বাস প্রশ্বাস স্বাভাবিক, আবার নিচে নামছি।
আর যেটা বলছিলাম, কোমরে হাত দিয়ে ঘাড়ের যে ব্যায়ামটা দেখুন ভালো করে, ঘাড়টাকে স্মুথ রাখার জন্য আস্তে আস্তে চোখ বন্ধ করে কনসেন্ট্রেট করে ব্যায়াম করতে হবে যখনই করব। আস্তে আস্তে মাথাটা পেছনে নেবো যতটা, পুরোটা না, আস্তে আস্তে চিবুকের সঙ্গে লাগাবো যতক্ষণ আমি করতে পারবো। এবার এদিকে, সামনে, এদিকে, আবার এদিকে, সামনে, এদিকে। এবার আবার হাত দুটো তুলে এবার আমরা কোমরের ইয়ের জন্য যতটা পারবো এদিকে বেঁকে সিধা হয়ে, আবার এদিকে, আবার এদিকে, কোমরের যতটা পারবো নিচু হয়ে, বা যতটা পারবো সিধা রেখে, সোজা রেখে। আর সবাইকে কি বলবো, প্রতিদিন ব্যায়াম করুন, প্রাণায়াম করুন, যোগা করুন, শরীর ঠিক রাখুন, মন সুস্থ রাখুন, আর নিজেও সুস্থ থাকুন, আর অন্যের কাছে একটা বার্নিং এক্সাম্পল ক্রিয়েট করুন। আর দ্বিতীয় কথা হলো, আপনারা সবাই জানেন, নতুন করে বলবো না, it's Aadi's World The Motivation, my YouTube channel, your favourite channel, your most favourite channel. কি করতে হবে? খুব বেশি বেশি করে প্রতিদিন সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, আর ভিউজ দিতে হবে, শেয়ার করতে হবে পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে এই চ্যানেলটাকে। আপনাদের দায়িত্ব নিয়ে আপনারা করবেন। কি করবেন তো? আমি জানি আপনারা করবেন। আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের। সবাই ভালো থাকুন, আর খুব বেশি বেশি করে সাবস্ক্রাইব আর ভিউজ আর শেয়ার করে যান, যাতে আমি আপনাদের সহায়তায় আগামী দিনে আমার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যেতে পারি। Thank you, ভালো থাকুন।